আমার নাম করে এই যে চ্যানেলটিকে দেখছেন, এই চ্যানেলটি আমার নাম করে প্রতিনিয়ত লক্ষাধিক টাকা লুটে নিয়েছে লোকের কাছ থেকে। তো আপনারা এই চ্যানেলটিতে রিপোর্ট করুন, এটা ফেক চ্যানেল, এটা কোনো আমার চ্যানেল নয়। এবং আমি ইনস্টাতে এখনো পর্যন্ত কোনো আইডি বানাইনি। আমার তন্ত্র সভা এবং বাংলায় অঘোরী দুনিয়াতেই আমার টোটাল আমার সমস্ত কিছু ভিডিও এবং আমার সমস্ত প্রোগ্রাম আপনারা দেখতে পারেন। তো আপনারা নিজেরা সচেতন হন, আরেকজনকে সচেতন করুন, খুব বেশি শেয়ার করুন ভিডিওটা, আর এই চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি রিপোর্ট করে বন্ধ করুন। আর তার সাথে সব থেকে বেশি আপনাদের সহযোগিতা আমার দরকার এই চ্যানেলটিকে বন্ধ করানোর জন্য, কেননা এটা একটা ফেক চ্যানেল, আপনাদের মতন সাধারণ মানুষের পুরো পকেট শূন্য করে দিচ্ছে। করে এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, seven three six three eight five eight six eight six এবং alternative nine double three two six four three five three six, এটি আমাদের নাম্বার। তো কোনো রকম ডুপ্লিকেট নাম্বারে কল করবেন না, কোনো রকম বাজে জায়গায় যাবেন না, এবং আপনারা যোগাযোগ করা মাত্রই একবার ভিডিও কল করে দেখে নেওয়ার চেষ্টা করবেন এটা আমি বলছি কিনা। যারা তন্ত্র সিদ্ধ সাধন করে শ্মশান সাধক হয়েও তারা বদনামের ভাগিদার হয়েছে কিছু কিছু ভণ্ড লোকের জন্য। আপনাদের যদি কোনো রকম ক্রিয়াকর্ম করানোর থাকে আপনারা সরাসরি চলে আসতে পারেন Tarapith দেওয়া নম্বরে কল করে এবং একবার ভিডিও কল করে দেখে নিতে পারেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।